গাইস কত ডলার যোগ হয়ে আছে। তো এই সমস্যাটার সমাধান যদি আপনারা কেউই দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমার Rasidul অফিসিয়াল 2.0 পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস আজকে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে আসছি। তো না দেখলে বুঝবেন না আপনারা, যেটা আপনাদের সবাইকে দেখা দিতে চাইতেছি। তো গাইস কাছে আসুন। তো গাইস এটা হলো আমার প্রোফাইল। আমার প্রোফাইলে একটা সমস্যা হয়েছে, যেটা আমি অনেকেরই বলছি, এটার সমস্যাটার সমাধানটা অনেকে দিতে পারতেছে না। তো গাইস সমস্যাটা হলো এই যে দেখতেছেন আমার তিনটার মনিটাইজ নিয়ে গেছে, your profile is no longer earning money. তো গাইস এই সমস্যাটা আমি বিগত 5 মাস যাবৎ ভুগতেছি। তো এটার ফয়সালা বা এটার সলিউশন আমি এখন পর্যন্ত পাইতেছি না। তো গাইস এক একজন এক এক কমেন্ট করেন, কেউ কেউ বলেন যে ভিডিও যে আপনার প্রোফাইলে যতগুলো ভিডিও আছে ওইগুলো সব ভিডিও রিমুভ করতে হবে। তো গাইস দেখুন আমার কতগুলো ডলার জমা হয়ে আছে আমার ফেসবুক, এটা কিন্তু প্রোফাইল আমার। তো গাইস দেখুন এটা কিন্তু আমার প্রোফাইল। তো দেখুন এটা কিন্তু আমার প্রোফাইল। তো আর এটা হলো আমার পেজ, যে পেজে আমি ভিডিওটা আপলোড করছি এটাও আমার পেজ। তো এটা আমার প্রোফাইল। এই প্রোফাইলটাতে এই সমস্যাটা নিয়ে আমি অনেক দিন যেমন ভুগছি। তো গাইজ দেখেন প্রোফাইলে আমার মোটামুটি ভালো ফলোয়ার হয়ে গেছে। তো আমার আর্নিংও শুরু হয়ে গেছিলো। তো কি কারণে যে এই সমস্যাটা আসছে তো আমি কিছুই বুঝতেছি না। তো দেখেন আমার কত গাইজ কত ডলার যোগ হয়ে আছে। তো এই সমস্যাটার সমাধান যদি আপনারা কেউই দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি অনেকের কাছ থেকে জিজ্ঞাসা করছি যে আসলে ভাই এই সমস্যাটার সমাধানগুলো কিভাবে করতে হবে। তো গাইস আমাকে অনেক জনে বলছে যে ভাই আপনার যে এই জায়গায় যে আপনার মনিটাইজেশন ভায়োলেশন যেটা আসছে, পলিসি ইস্যু দেখতে পারতেছেন আপনার, এই যে রিস্টেক মনিটাইজেশন আর মনিটাইজেশন পলিসি ভায়োলেশন, আরেকটা আসছে আনঅরিজিনাল কন্টেন্ট। তো গাইস আপনারা দেখুন এই জায়গায় আমার প্রোফাইলে কোনো আনঅরিজিনাল কন্টেন্ট নাই। তো যেগুলো দেখতেছেন সব আমার ভিডিও। তো দেখুন গাইস এগুলো ভিডিও আমাকে অনেকেই বলতেছে যে ভাই আপনার প্রোফাইলে যতগুলো ভিডিও আছে ওইগুলো ভিডিও রিমুভ করে তো কন্টিনিউ লাইভ চালিয়ে যেতে হবে। তো লাইভ চালিয়ে যেতে হবে। তো এটা আমি খুব দুঃখের বিষয়ভাবে বলতেছি যে আসলে এত ভিউ দেখেন আপনারা গাইস, এক একটা ভিডিওতে 110K like. তো ভিউ দেখেন আপনারা, ভিউটা দেখেন একটাবার কত, 11.7 মিলিয়ন। এটা কত দেখছেন? 8 পয়েন্ট, একটু কাছে নাও, একটু কাছে নাও, 8.8 মিলিয়ন। তো এইসব ভিডিও যদি রিমুভ করতে বলে ভাই, নিজের কাছে কি ভালো লাগে? এত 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 কষ্টের একটা পেজ বা এত কষ্টের একটা প্রোফাইল ক্রিয়েট করছে, অনেক দিন যাবৎ কষ্ট করতেছি, তো আজকে এই পর্যায়ে এসে যদি এগুলো আসে তো ফেসবুকের কি আর কি বলবো। তো গাইস, যদি আপনারা কেউ জেনে থাকেন যে আসলেই এই কারণে সব প্রোফাইলে যতগুলো সব ভিডিও আছে সবগুলো ভিডিও রিমুভ করতে হবে, তো এগুলো যদি রিমুভ করতে হয় তো গাইস আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই আমি ভিডিওগুলো সব রিমুভ করে দেবো। আর যদি এর থেকেও যদি না, এটা রিমুভ না ছাড়াও যদি সমাধান হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন। তো গাইস বলতেছি যে এই সমস্যাটার সমাধান যদি আপনারা কেউ দিতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা আমার ইনবক্সে আপনারা যোগাযোগ করবেন। আপনারা অনেকেই যদি বলেন যে আসলে ভাইয়া যে তোমার যে ইস্যুটা আসছে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আর আরেকটা আনঅরিজিনাল কন্টেন্ট, তো যদি বলেন যে ভাই আমার এই সব ভিডিও রিমুভ করতে হবে তাহলে অবশ্যই আমি রিমুভ করে দেবো। কি করার ভাই, কিচ্ছু করার নাই। তো এত শখের একটা আইডি ছিল, দেখেন ভিউগুলো দেখেন আপনারা দেখছেন ভিউ দেখেন, এগুলো ভিউ কিভাবে রিমুভ করতে ইচ্ছে করে ভাই বলেন, এগুলো ভিডিও কিভাবে রিমুভ করতে ইচ্ছে বলেন। তো গাইস আর কিছু বলবো না, যদি আপনারা এটার সমাধান দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাকে একটু হেল্প করেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন। যদি আপনাদের কাছে বা আপনাদের কাছে ভাই বন্ধু বা ভালোবাসার বড় ভাই যদি থাকে তাহলে এই ব্যাপারে যদি কাজ করে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, ওনার সাথে আমাকে কন্ট্যাক্ট করে দেওয়ার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।